অলিম্পিকের মঞ্চে চীনের দাপট সম্পর্কে সন্দিহান গোটা বিশ্ব। ইউরোপ আমেরিকার সঙ্গে সমানে পাল্লা দেওয়া চীনের পাখির চোখ 2028 অলিম্পিক। কারণ 2028-এই প্রথমবার অলিম্পিকে অন্তর্ভুক্ত হচ্ছে ক্রিকেট। ক্রিকেটেও পদকের আশা ছাড়তে চায় না এশিয়ার মহাশক্তিধর দেশটি। এ যাবৎকাল পর্যন্ত 22 গজে চীনাদের তেমন কোনো প্রভাব না থাকলেও এবার কোমর বাঁধছে চীন। দেশে ক্রিকেটের উন্নতির স্বার্থে ভারত থেকে উড়িয়ে নিয়ে যাওয়া হলো কোচ। ঝাঁ চকচকে বেঙ্গল প্রিমিয়ার লিগের হাতছানি উপেক্ষা করে দেশের প্রতিনিধিত্ব করতে প্রতিবেশী রাষ্ট্রে পাড়ি জমালেন বাংলার কোচ বিশ্বজিৎ মুখোপাধ্যায়। প্রাক্তন ক্রিকেটার তথা এনসিএ লেভেল 2 যোগ্যতা অর্জনকারী বিশ্বজিৎকে ক্রিকেটের বিশেষ ওয়ার্কশপে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায় সাংহাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। কলকাতা থেকে তাদের তত্ত্বাবধানেই সাংহাইতে উড়ে যাওয়া। সেখানে পুরুষ ও মহিলা ক্রিকেটারদের ক্রিকেটের পাঠ পড়ালেন বাংলার বিশ্বজিৎ। তবে বাংলারই অভিজ্ঞ কোচের মতে খুব দ্রুত কিছু হবে না, তবে সময় দিলে সে দেশেও ক্রিকেট হবে। সাংহাইতে বিশ্বজিৎ বিশেষ সম্ভাবনা লক্ষ্য করেছেন মেয়েদের মধ্যে। তরুণদের শেখার আগ্রহ নজর কেড়েছে বাঙালি কোচের। দীর্ঘ 20 বছর কোচিংয়ে যুক্ত বিশ্বজিৎ মুখোপাধ্যায় 2006 থেকে 2018 পর্যন্ত সেন্ট লা মার্টিনিয়ার কোচের দায়িত্বে ছিলেন। তার হাত ধরেই 6বার চ্যাম্পিয়ন হয় দল। মিজোরামের অনূর্ধ্ব 16 দলকেও কোচিং করিয়েছেন। বর্তমানে টালিগঞ্জ অগ্রগামীর মন্টু ঘোষ ক্রিকেট একাডেমিতে কোচিং করাচ্ছেন। যুক্ত রয়েছেন Behala cricket academy, Baranagar stump to stump O global cricket academy চন্দননগরে। পাটনাতেও ক্রিকেট একাডেমি রয়েছে। শুধু তাই নয়, আরও পালক রয়েছে ক্রিকেট দ্রোণাচার্যের মুকুটে। সুদূর জিম্বাবুয়েতে বিল ফ্লাওয়ার ক্রিকেট একাডেমির হয়েও কাজ করে এসেছেন এই বাঙালি ক্রিকেট প্রশিক্ষক। চীনের মাটিতেই ভারতীয় ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাস্যাডার। তবে জার্নিটা সহজ ছিল না। ক্রিকেট ছাড়ার পর নিজেকে সঁপে দিয়েছেন কোচিংয়ে। বাংলার বুকে বিপিএল শুরু হওয়ায় খুশি বিশ্বজিৎ। তবে টুর্নামেন্ট চলাকালীনই ছুটে যেতে হয়েছে চীনে, কারণ বিদেশের মাটিতে দেশের প্রতিনিধিত্ব করাটাই তার বরাবরের অগ্রাধিকার। আগামীতে অলিম্পিকে চীনের ক্রিকেট কোচের আসনে কোনো বাঙালি ক্রিকেট গুরুকে দেখলে চমকে উঠবেন না কিন্তু।
I think China is a bigger country, bigger infrastructure. If they concentrate and they give some times to the players, in future they will definitely win the medal. I hope. I am 48 years old and I start my cricket in around 10 years. It is my pleasure to here in Shanghai and doing coaching with these boys and girls here. Chinese people are very much interested in cricket. I saw a few people, I see good talented thing people are here. It's a long way to go to play as a professional. So they have to learn more things and they need to play more matches, more technically sound and more opportunity. Main tricks is hand and your eye coordination. This is a very challenging.
To even not when the some sports are not growing there. So if we are going there and helping them and using my knowledge and working with the Chinese people, so this is going to be a massive experience for me, and this is a massive opportunity as well. This is maybe first time, this is like a trial basis. So maybe after this trip, I think they will think what they want to do next. I think it's Chinese brain is famous in all over the world. So I think in cricket also, if you give times, so they will become a great team in the future. You can make a friends, and also you can make a career. You can earn a lot of money, and also your fame, your name. Because of cricket, I am here in China. Otherwise I don't know what I'm going to do in my life.